বাংলাদেশ সীমান্তে শেষ কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গাতে এই ধরনের বিভিন্ন টেনশনের ছবি। গতকাল থেকে আমরা নজর রেখেছি বাংকারের দিকে, কোথায়? নদিয়ার কৃষ্ণগঞ্জ সীমান্তের কাছে। সেখানে আজকেও কিন্তু সকাল থেকে আমরা দেখছি BSF আধিকারিকদের তৎপরতা, bunker মাপজোক করছেন BSF আধিকারিকরা। সেখানে সকাল থেকে এই bunker মূলত কি উদ্দেশ্যে ব্যবহার করা হতো, কি কারণে এই বাংকারগুলো রাখা হয়েছে, সেই সমস্ত কিছু তথ্য একেবারে তথ্য তালাশের চেষ্টা চালাচ্ছেন BSF আধিকারিকরা। এবং সেই সমস্ত কিছুর জন্যই আজকে সকাল থেকে সমস্ত নথি তারা নথিভুক্ত করছেন সেখান থেকে। সীমান্তে মোট চারটি bunker উদ্ধার হলো। আর এই চারটি bunker মূলত কি উদ্দেশ্যে তৈরি হয়েছিল? ভেতর থেকে প্রচুর মাদকদ্রব্য পাওয়া গেছে, নিষিদ্ধ কাপ সিরাপ। কিন্তু প্রশ্ন সেই একটা জায়গাতেই যে এই যে bunker, এই bunker আদতে কি কারণে ব্যবহার হতো? আমাদের সঙ্গে রঞ্জিত রয়েছেন, রঞ্জিতের কাছেই চলে যাব। রঞ্জিত, আমরা যে বাংকারগুলোর ছবি দেখলাম, আজকে দেখলাম BSF আধিকারিকরা তারা ভেতরে নেমেছেন, নেমে মাপজোক করছেন যে কতটা দৈর্ঘ্য কতটা প্রস্থ, তারা পুরো মাপজোক করছেন। এই জায়গায় তারা কি মূলত এই আশঙ্কাটা তাদের মধ্যেও রয়েছে যে শুধুমাত্র মাদক বা এই কাপ সিরাপের জন্য নয়, এটার অন্য উদ্দেশ্য থাকতে পারে? এই উদ্দেশ্য জানার জন্যই কি এই সমস্ত কিছু তারা নথিভুক্ত করছেন বর্তমানে?
দেখো, প্রথমত জানিয়ে রাখি যে ভৌগোলিকগত অবস্থান বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই যে কৃষ্ণগঞ্জ ব্লক বা কৃষ্ণগঞ্জ থানা এলাকা পুরোটাই ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা এবং যেখানে এই চার চারটি bunker হদিশ পাওয়া গেছে তাই সে তার থেকে টঙ্গী বর্ডার দু কিলোমিটারের মধ্যে রয়েছে। ফলে এক BSF কে ভাবাচ্ছে যে শুধুমাত্র চোরাচালান বা মাদক দ্রব্য পাচারের উদ্দেশ্যে এই বাংকারগুলো ব্যবহার করা হতো কিনা, নাকি অন্য কোনো বিষয়ে উদ্দেশ্য ছিল, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছে BSF. যদিও আজ BSF এর সাথে NCB টিমও ছিল, যা যেহেতু মাদক দ্রব্য উদ্ধার হয়েছে সেক্ষেত্রে NCB এখানে কিন্তু আসে এবং ইতিমধ্যেই BSF এর তরফ থেকে মাপজোক করা হয়েছে। মাপজোক করার একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সান্নিক, কারণ তার যে ডেপথ কতটা রয়েছে, কতটা গভীরতা রয়েছে, তার চওড়া, তার গভীরতা, তার দৈর্ঘ্য সবটাই কিন্তু নথিভুক্ত করেছে BSF. এবং একটি bunker থেকে আরেকটি বাংকারের দূরত্ব কতটা সেটাও কিন্তু BSF একেবারে মাপজোক করে কিন্তু দেখেছে, কারণ এর ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বাংকারের গুরু যে চরিত্র রয়েছে, তার যে অবস্থান রয়েছে, সেক্ষেত্রে ভেতরে শুধুমাত্র এই phensedyl ের পেটি উদ্ধার নয়, তার সাথে অন্য কোনো কিছু রাখা হতো কিনা বা এখানে অনুপ্রবেশের ক্ষেত্রে এখানে করিডোর হিসেবে ব্যবহার করা হতো কিনা সেটাও BSF কিন্তু তদন্ত করে দেখছে। এবং BSF সূত্রে যেটা জানতে পারা যাচ্ছে, তদন্ত এখানে শেষ নয়, তদন্ত আরো বাকি রয়েছে। ফলে সীমান্তবর্তী এলাকা হয়, এই bunker ঘিরে ইতিমধ্যে রহস্য ঘনীভূত হচ্ছে এবং কে বা কারা তৈরি করলো সেটারও সন্ধান চালানো হচ্ছে। তবে শুধুমাত্র যে phensedyl রেখে এখানে ব্যবসা করা হতো সেটাকে কিন্তু ধরে রাখতে নারাজ BSF, এমনটাই BSF সূত্রে খবর। যদিও BSF মনে করছে এই তদন্ত আরো গভীরে যাওয়া উচিত এবং এখানে এই তদন্ত করে জানা উচিত যে এর সাথে কারা কারা যুক্ত ছিল, যে জমিগুলোতে ব্যবহার করা হয়েছে চার চারটি জায়গায় চারটি bunker পাঁচশো মিটার এলাকার মধ্যে, সেক্ষেত্রে এই বাংকারগুলি এক বা দুদিনে বা কয়েক ঘন্টার মধ্যে তৈরি করা হয়নি। কারণ একদিকে কংক্রিটের যেমন ব্যবহার করা হয়েছে, অন্যদিকে মেটাল দিয়ে কিন্তু কন্টেনার তৈরি করে মাটির নিচে চাপা দেওয়া হয়েছিল, সেটাও একটা bunker হিসাবে ব্যবহার করা হতো বলে মনে করছে। ফলে এগুলো কারা তৈরি করলো, কখন তৈরি করলো এবং যা কারা আনাগোনা করতে সমস্ত এলাকায়, ঘর ঘরের একটা ঘর উদ্ধার হয়েছে, ঘরের মধ্যে bunker, সবকিছু কিন্তু সীমান্তবর্তী এলাকা।
এই প্রশ্নগুলোই হয়তো এখন সব থেকে গুরুত্বপূর্ণ, তার কারণ এখানে কি উদ্দেশ্যে এই বাংকারগুলো বানানো হয়েছিল, যাদেরকে গ্রেফতার করা হতে পারে এই ঘটনার জেরে, তাদেরকে গ্রেফতার করা হলেই হয়তো সব থেকে পরিষ্কারভাবে জানতে পারা যাবে নদিয়ার বাংলাদেশ সীমান্তে একের পর এক বাংকারের খোঁজ।